হ্যালো বন্ধুরা, আমরা রয়েছি সুন্দরবনের বসিরহাট রেঞ্জের বুড়ির ডাবরি জঙ্গলে। কি ঘন জঙ্গল, সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারছে না। তোমরা বন্ধুরা মিস করো না, অবশ্যই চলে এসো বুড়ির ডাবরি, বসিরহাট রেঞ্জের, সুন্দরবনের বসিরহাট রেঞ্জের এটা একটা দ্বীপ, যেটা অবশ্যই দারুণ লাগছে। তবে বাঘের দেখা ভাগ্যে থাকলে অবশ্যই পেতে পারো এখানে। হ্যাঁ, এই জঙ্গল দেখার মতো, যদিও বা বাঘ না দেখা যায়, তাহলেও এর যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটাও উপভোগ করা যায়। বন্যপ্রাণী হয়তো সবসময় দেখা যায় না, কারণ এটা কোনো চিড়িয়াখানা নয়, এটা প্রকৃতির ওপর নির্ভর করে এই সমস্ত জন্তুর জানোয়ার এখানে থাকে। তারা সচরাচর হ্যাঁ বাইরের দিকে আসে না, খুব প্রয়োজন ছাড়া। যদি কখনো সখনো হ্যাঁ এই নদীর ধারে বা নদীর বাঁকে আসে তখন দেখা যায়। বাট জঙ্গলে বাঘ দেখতে পেলাম না বলে যে কিছুই দেখলাম না তা কিন্তু নয়। যারা প্রকৃতিকে ভালোবাসে অবশ্যই এখানে আসো বন্ধুরা, তোমরা দেখতে পারো। এখানের এই যে ম্যানগ্রোভ, পৃথিবী বিখ্যাত ম্যানগ্রোভ জঙ্গল, এটা কিন্তু খুবই উপভোগ করার একটা জায়গা। একটা তোমার লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে থাকবে জীবনের ভেতর। হ্যাঁ, যুগ যুগান্তর ধরে এই জঙ্গল তৈরি হয়েছে। হয়তো আস্তে আস্তে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রের জলস্তর বাড়ছে, তাই সুন্দরবনের জঙ্গল আস্তে আস্তে আয়তনে কমে আসছে। তারপরে জঙ্গল কেটে মানুষের বসতি তো আছেই, তাই এই জঙ্গল শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই বন্ধুরা তোমরা এসো এখানে, একবার অন্তত ভ্রমণ করে যাও।